হ্যালো বন্ধুরা, শুভ সন্ধ্যা। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। তো আমিও বেশ ভালোই আছি। তো আজকে হচ্ছে আমাদের বাড়ির লক্ষ্মী পুজো। তো দেখতেই পাচ্ছ সব কিছু আয়োজন করা হচ্ছে। তো এখন প্রায় সন্ধ্যা হয়ে গিয়েছে। তো এখন হচ্ছে সব কিছু আমি রেডি করছি। আর এদিকে হচ্ছে আমার মেয়ে আমার যত মানে সাজা পড়া জিনিস আছে তো সেগুলি নিয়ে হচ্ছে ও খেলা করছে। তো যাই হোক বন্ধুরা, আর এদিকে হচ্ছে আমার শাশুড়ি মা হচ্ছে চাল বেছে দিচ্ছে, আতপ চাল, যে মানে ভোগটা বানাবো খিচুড়ি ভোগ, আর হচ্ছে বানাবো পায়েস পুরি। আর এতগুলো মানে আজকে হচ্ছে ভোগের জন্য বানাবো। আর হচ্ছে গিয়ে তোমার অল্প মানে খই গুড় দিয়ে আসিয়ে নেব। তো এদিকে হচ্ছে আমি মানে ডালটা সিদ্ধ বসিয়ে দিয়ে আর হচ্ছে যা যা বাদবাকি কাজগুলি আছে তো সেগুলো হচ্ছে সেরে নিচ্ছি। আর একা একা সব কিছু করতে না মানে একটু মানে দেরি হয়ে যায়। তো কী আর করবো বন্ধুরা, করার কিচ্ছুই নেই। তো আমাকে একা একাই সব কিছু সারতে হবে। তো এদিকে যে দেখো আমার সব কিছুই মোটামুটি মানে কমপ্লিট হয়ে গিয়েছে। এখন হচ্ছে বাকি রয়েছে মানে খই আসানোটা, তো সেটাই হচ্ছে করলে তারপরে আমার কাজ কমপ্লিট। তো এদিকে দেখো সব কিছু ভোগ নৈবেদ্য রেডি করে তো এখন চলে আসলাম ঠাকুরের এখানে ঠাকুরকে সাজানোর জন্য। মা লক্ষ্মীকে হচ্ছে এখন সাজিয়ে দিচ্ছি। তো সব কিছু গুছিয়ে নিয়ে এখন হচ্ছে মালাটা পরিয়ে তারপরে হচ্ছে সিঁদুর টিঁদুর দিয়ে দিব। দিয়ে তারপরে হচ্ছে গিয়ে তোমার ভোগ টোগগুলো সামনে সাজিয়ে পাঁচালি পরবো। তো হ্যাঁ, আমি হচ্ছে পাঁচালি পরেই মানে মা লক্ষ্মীর পুজোটা করব। আর শরীরটা জানো তো এতটাই ক্লান্ত লাগছে, মানে কি বলবো বলার মতো না। সারাদিন থেকে উপোস রয়েছি। এখন হচ্ছে বাজে রাত্রি 8টা। তো এই পুজোটা তো রাত্রে করতে হয় জানো, তো তার জন্য আমিও মানে রাত্রেই হয়ে গেছি। আর এদিকে হচ্ছে সারাদিনের সংসারের কাজ বাজ তো রয়েছে, তো সেগুলি সেরেই তারপরে হচ্ছে পুজোর আয়োজন করেছি। তো যাই হোক বন্ধুরা, এদিকে সব কিছু মানে রেডি করে ঘরটাও আমার বসানো হয়ে গিয়েছে। তো এখন হচ্ছে বসবো গিয়ে হলো পাঁচালি পরার জন্য। তো এই যে দেখো বন্ধুরা, আমি পাঁচালিটা নিয়েও নিয়েছি। এখন হচ্ছে পাঁচালি পরবো। তো ঠাকুরকে একটু নমস্কার করে নিচ্ছি। তো তোমরা হচ্ছে আমার পাঁচালি পড়া শোনো আর হচ্ছে ভিডিওটা কন্টিনিউ করো, আশা করছি ভালো লাগবে।
খড়গং স্থলধনু গজেন্দ্র বরন্দং লম্বক্ষণ সুরতগং পশ্যনন্দ গন্ধ লব্ধ মধুর মধুর পরা প্রবলগর হস্তম দ্বন্দ্ব গাত বিদারী তারিণী ধৈর্যে সিন্ধুস্ব ভাকরং বন্দে শৈলসুতা শতং গণপতি সিদ্ধি প্রদয়ং তামোদয়ং। আহ্বান। এসো লক্ষ্মী বসো লক্ষ্মী থাকো লক্ষ্মী ঘরে, সুখ শান্তি পাই যেন তবু কৃপা বরে, দয়াময়ী দয়া করো তুমি কৃষ্ণ জয়া, অন্তিমে পাই যেন তবু পদ ছায়া, দিনের শরণ তুমি লক্ষ্মী ঠাকুরানী, প্রণাম লহ গো মাতা ওগো নারায়ণী।
তো যাই হোক বন্ধুরা, আমার পুজো কমপ্লিট হলো। তো এই যে দেখতেই পাচ্ছ, এইমাত্রই পাঁচালি করে উঠলাম। তো এখন হচ্ছে সবাইকে মানে একটু মানে দরজাটা বন্ধ করে রেখে তারপর হচ্ছে সবাইকে প্রসাদ টসাদ দিব। তো বন্ধুরা যাই হোক, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো আজকের মতো টাটা, তোমরাও ভালো থেকো, তো এই কামনাই করি। আর এদিকে রয়েছে খিচুড়ি ভোগ, তো তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। তো টাটা।